আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি দোয়া শিখব। সে দোয়াটি হচ্ছে নতুন চাঁদ উঠলে যে দোয়া পড়তে হয় সেই দোয়াটি আমরা শিখব। অর্থাৎ চাঁদ উঠলে এই দোয়াখানা আমরা পড়ব। আল্লাহ পাক যেন বিভিন্ন প্রকার বালা মুসিবত থেকে পুরোটা মাস আমাদেরকে হেফাজতে রাখেন, ইমানের সাথে রাখেন। আল্লাহ পাক যেন আল্লাহ পাকের রহমতের ছায়াতলে আমাদেরকে ডেকে রাখেন। বিভিন্ন প্রকার অনিষ্টতা থেকে, হ্যাঁ, বিভিন্ন প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে বাঁচিয়ে রাখেন। সেজন্যে সহি সালামতে থাকার জন্য আমরা এই দোয়াটি যখন চাঁদ উঠে তখন আমরা পড়ে নিব। আসুন আমরা সবাই দোয়াটি শিখি। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রব্বুকাল্লাহ। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রব্বুকাল্লাহ। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রব্বুকাল্লাহ। চাঁদ ওঠার এই দোয়াটি আমরা যারা না জানি আমরা শিখে মুখস্থ করে নিব, আমরা আমলে রাখব আর আল্লাহ পাকের কাছে সাহায্য চাইব। আল্লাহ পাক যেন আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে, জিন ইনসানের সকল প্রকার অনিষ্টতা থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখেন। আল্লাহ পাকের গোলামি যেন আমরা করতে পারি, আল্লাহ পাকের হুকুম মতো যেন আমরা চলতে পারি, হ্যাঁ, সেজন্য আমরা আল্লাহ পাকের কাছে সাহায্য চাইব। ঠিক আছে, যারা দোয়াখানা পড়েন নাই বা জানেন না তারা শিখে নেবেন। এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, দোয়াটি আপনারা শিখে নিয়েন। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি রব্বুকাল্লাহ।